দাদা, dilipghosh আজকে বলছেন যে যারা আজ হিন্দু হিন্দু করছে
আমি মন্তব্য করব না, আমি মন্তব্য করব
দাদা, মেছুয়া
আমি মন্তব্য করব না, দয়া করে আমাকে এ সম্পর্কে প্রশ্ন করবেন না।
মেছুয়ার ঘটনা নিয়ে
আমাকে অনেক ঘাম ঝরিয়ে কাজ করতে হয়। আমি এখন মেদিনীপুরে যাব, সেখানেও প্রচুর তিন থেকে চারজন শহীদ হয়েছিল। এই কাজগুলো আমাকে করতে দেন, আমার সময়ের মূল্য আছে। এবং আপনাদের মাধ্যমে সমস্ত চ্যানেলকে বলছি, আমি পরশু দিন থেকে একই কথা বলছি, এই ইস্যুতে আমাকে প্রশ্ন করবেন না, আমি উত্তর দেবো না।
মেছুয়ার ঘটনা মেছুয়ার ঘটনাকে কেন্দ্র করে কলকাতার মেয়র একাধিক কলকাতার যে ছাদের উপরে যেসব রেস্তোরাঁ আছে সেই রেস্তোরাঁগুলো বন্ধের জন্য বিজ্ঞপ্তি জারি।
হ্যাঁ, বন্ধ করেছে, এরপরে রোহিঙ্গাদের দিয়ে দিবে। উনি তো দাওয়াতে ইসলাম চান, প্রথমে বন্ধ করবে, আপনার টিভি খবর করুন যে করছে, তারপরে করবে।
টাকার ভেঙে দেবো।
কালকেই mamatabanerjee বলে এসছে পাশের বাড়িতেও ভাঙতে হবে, মানে আরেকটা প্রমোটারকে দিবে, ঠিক করে রেখেছে।
দাদা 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 বাং
রোহিঙ্গা বসাবে গোটা কলকাতা, একটাও আপনি ভারতীয় হকার পাবেন না। এই মেয়র আর তার সাঙ্গপাঙ্গরা নিউ মার্কেট থেকে শুরু করে গোটা কলকাতায় সব রোহিঙ্গাদের ডালা বসিয়ে দিয়েছে রাস্তায়। এরা হকার উচ্ছেদ করে হিন্দুদের, আর বসায় সব রোহিঙ্গাদের জিনিস।
দাদা
এদের কায়দা জানা আছে, পশ্চিমবঙ্গের লোক জেনে গেছে।
এমজিএম মেডিকেল কলেজে গত চব্বিশ বছর চব্বিশ সালের যে ফলের নিরিখ, তাতে অকৃতকার্য যারা পরীক্ষার্থী তাদের সেটা শূন্য, কিন্তু পঁচিশ সালে দেখা যাচ্ছে সেই জায়গায় উনত্রিশ জন অকৃতকার্য হলো। কোথাও কি মানে ফলের যে যে পরিকাঠামো বা খাতা দেখার বা সমগ্র বিষয়টা নিয়ে কি ঝুলি থেকে বেড়া।
আমি জেনে বলবো, না জেনে আমি বিরোধী দলনেতা একটা রেসপন্সিবল পোস্টে আছে, না জেনে বলা উচিত না। তবে আমি আবার নিশ্চয়ই রাজ্যের মানুষ, আমি ভারতীয়, পূর্ব মেদিনীপুরের জন্য আমি প্রাউড।
আমি মাধ্যমিকের রেজাল্ট পূর্ব মেদিনীপুর শীর্ষে।
হ্যাঁ, হবেই, পূর্ব মেদিনীপুরকে হারানোর ক্ষমতা কারণ নেই সব ক্ষেত্রে। পূর্ব মেদিনীপুর পূর্ব মেদিনীপুর, মুড়ি খায় পান্তা খায়, কৃষকের বাড়ির ছেলে, অভাব আছে, চোদ্দ বছর চাকরি হয়নি কারোর মমতার দয়ায়, কিন্তু শিক্ষায় এক নম্বরে ছিলাম, আছি, ভবিষ্যতে থাকব।
দাদা বাংলাদেশ।
শিক্ষা আনে চেতনা, চেতনা আনে মুক্তি। ছাব্বিশের মুক্তি, একুশের মুক্তি নন্দীগ্রাম থেকে শুরু হয়েছিল, আর ছাব্বিশের মুক্তি বাংলা থেকেই হবে।
কিন্তু dilipghosh তিনি কাল বিভিন্ন সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে তিনি যাচ্ছেন।
আমি মন্তব্য করব। আমি আপনাকে বরাবর বলেছি যে হিন্দুত্বের প্রশ্নে আমাকে প্রশ্ন করবেন, আমি বলবো। বিরোধী দলনেতা, সরকার, সরকারের ব্যর্থতা, সরকারের ত্রুটি বলবেন, আমি প্রশ্ন করব। ভারতীয় জনতা পার্টির ব্যাপারে আপনি দলের দায়িত্বশীল লোককে প্রশ্ন করবেন, তিনি উত্তর দিবেন, বা দলের স্ট্যান্ড যদি ঘোষিত হয় তাকে সমর্থন করার দায়িত্ব আমার। কিন্তু কোনো ব্যক্তি তিনি কি করবেন, কি করবেন না, কি বলবেন, কি বলবেন না, সেসব উত্তর আমি দেব না। আমি একজনেরই বক্তব্যের প্রতিক্রিয়া দিই, একজনেরই বক্তব্যের পাল্টা বক্তব্য দিই, একজনেরই বক্তব্যের ত্রুটি বিচ্যুতি ধরে দিই, একজনেরই মিথ্যাচারকে আমি কাউন্টার করি, তার নাম হলো mamatabanerjee, আর উত্তরদাতার নাম হলো suvenduadhikari. আমি আমি আর কারোর আর কারোর আর কারোর ব্যক্তিগত বিষয়, তার মন্তব্য, তার চলার ধরন, তার কাজের ধরন, প্রেম প্রীতি ভালোবাসা, রাগ বিরহ দহন, এসবের উত্তর আমি দিই না, ভবিষ্যতেও দেব না।
যারা আমাদের অতিথিরা এসছেন, আমি প্রশাসনকে অনুরোধ করব তাদের একটা করে গ্রুপ করে নিয়ে এসে আগে দেখিয়ে দিয়ে তারপরে তাদের আমরা তাদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। এবং যারা হোটেলে আছেন, বিভিন্ন হোটেলে বা বিভিন্ন জায়গায়, তাদের জায়গায় তাদের পুজোর প্রসাদ এবং এই জগন্নাথ মন্দিরের ছবি পৌঁছে যাবে। আমি আইএনসি ডিপার্টমেন্টকে দায়িত্ব দিচ্ছি এই মন্দিরের ছবি এবং একটু করে প্রসাদ হলেও সামান্য সববার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সারা পশ্চিম বাংলায় এবং সারা ভারতবর্ষ যত বিখ্যাত মানুষ আছেন, যারা ভালোবাসেন, তাদের কাছে পৌঁছে দেওয়া। আজকের থেকে মন্দির উদ্ঘাটনের পর থেকে ইসকন দায়িত্ব নিয়ে রোজই ভোগ সেবা করবেন এবং আমরা অনলাইন থেকে শুরু করে সবটাই তারা তাদের যে সিস্টেম আছে সেই সিস্টেমের মধ্যে করবেন। আপনারা দেখেছেন এই মন্দির শীর্ষে ভগবান বিষ্ণুর অষ্টধাতুর নীল চক্র স্থাপন করা হয়েছে। তৈরি করা হয়েছে চারটি প্রবেশদ্বার, পূর্ব দিকে সিংহদ্বার, পশ্চিম দিকে বাঘ্রদ্বার, দক্ষিণ দিকে অশ্বদ্বার এবং উত্তর দিকে হস্তিদ্বার। দক্ষিণ দিকে অশ্বদ্বার এবং উত্তর দিকে হস্তিদ্বার। এতে বিমান, গর্ভগৃহ, জগমোহন, নাটমন্দির, ভোজমণ্ডপ, গোপুরম এবং অন্যান্য প্রয়োজনীয় মন্দির সবই তৈরি করা হয়েছে। চৈতন্য দ্বারও তৈরি করা হয়েছে। রত্নবেদীর ওপর ভগন্নাথ, ভগবান জগন্নাথ, ভগবান বলভদ্র এবং দেবী সুভদ্রার পাথরের তৈরি বিগ্রহ যেমন আছে, তেমনি নিম কাঠের তৈরি জগন্নাথ, বলরাম, সুভদ্রাও আছেন। দারুমূর্তি প্রতিদিন সেটিতে পূজিত হবে। মন্দির চত্বরকে কেন্দ্র করে প্রায় পাঁচশোর বেশি গাছ লাগানো হয়েছে। আমি মনে করি এই মন্দির হাজার হাজার বছর ধরে উৎসব শুধু নয়, এক তীর্থস্থান হিসেবে সমুদ্র তটিনীতে, সমুদ্র তরঙ্গে এক ধর্মীয় তরঙ্গের, পর্যটক তরঙ্গের উন্মাদনার প্লাবন তৈরি করবেন, যা এক অপূর্ব সৃষ্টি হিসেবে স্রষ্টা, দ্রষ্টা, শিল্পী, চলচ্চিত্র, সিরিয়াল, ইতিহাস, আর্কিওলজি, আর্টিস্টিক ইনোভেশন সব কিছুর দৃষ্টিভঙ্গি দিয়ে মানুষ এটাকে চিন্তা করবেন, ভাবনা করবেন। সবাইকে আহ্বান জানা যায়, সবাইকে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, সবারই করি আহ্বান, সবাই আসুন, এই মন্দির আপনাদের জন্যই আর কিছুক্ষণের মধ্যে উন্মুক্ত করে দেওয়া হবে।
মন্ত্রী অরূপ বিশ্বাস দিলীপবাবু এবং বৌদিকে বললেন যে তার মুখ্যমন্ত্রী আছেন, এক কাপ চা খেয়ে যান, একটা সৌজন্য। তো ফলে এখানে কোনো গোপন কোনো রাজনৈতিক কথাবার্তা হয়নি, বরং যারা দিলীপবাবুকে সমালোচনা করছেন তারা অনেকেই তৃণমূলে আসার জন্য, তারা বা তাদের অনুগামীরা বা তাদের শাখা প্রকাশ, তাদের মধ্যে অনেকেই তৃণমূলে আসার জন্য তারা বিভিন্ন রকম যোগাযোগ রাখছেন।